চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রচনা বিষয় নিয়ে একটি সাজেশন তৈরি করেছি। আশা করি এই রচনাগুলো করলেই তোমরা কমন পেয়ে যাবে। আজকে আমি 10টি রচনা দিয়েছি, এই 10টি রচনার মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। তোমরা এই রচনাগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, দেখবে তোমাদের যে ভুল ত্রুটিগুলো রয়ে গেছে এখনও পর্যন্ত রচনার, সেগুলো সংশোধন করতে পারবে, সময় আছে যেহেতু। আর উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, কোনো কোনো স্কুলে এখনও শুরু হয়নি, তো শুরু হয়ে যাবে এই মাসের মধ্যেই। আমাদের এখানে কিছু কিছু জায়গাতে শুরু হয়ে গেছে। তোমরা টেস্ট পরীক্ষার জন্য এই রচনাগুলো অনুশীলন করতে পারো, আর ফাইনালের জন্য তো অবশ্যই করবে, কারণ যেহেতু উচ্চ মাধ্যমিক সামনেই কড়া নাড়ছে। আরেকটা কথা তোমাদের সামনে না বললেই নয়, যেটা বিগত বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমি যে সাজেশন দিয়েছিলাম সেই সাজেশনের মধ্যেই এসেছিলো, এবছরও তার বিকল্প হবে না, এটা আমি তোমাদের নিশ্চিত করে বলতে পারি। তবে এই বছর আমি একটি রচনা অ্যাড করেছি, যে রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা জীবনী বিষয়ক, সেটা আমি পরে আসছি। তবে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমি নতুন ভিডিও দেওয়া মাত্র তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দাও, যারা এখনও পর্যন্ত রচনার সাজেশান পায়নি তারা এই রচনার সাজেশানটা পেয়ে নিজেদেরকে যেন প্রস্তুত করে নেয়। আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রত্যেক শিক্ষার্থীর মনে একটি ভয়ের বাতাবরণ এই রচনা, যে রচনা কি পড়বে, রচনা কতগুলো করব, রচনা কমন পাবো কি না, এই নিয়ে প্রত্যেকের মনে একটা বিশাল চিন্তা। কিন্তু চিন্তার কিছু কারণ নেই বন্ধু, কারণ চিন্তা করলেই চিন্তা হবে। রচনাটা তোমরা এত জটিলভাবে নিচ্ছ কেন? জটিলভাবে নেওয়াটা তোমাদের ক্ষেত্রে ঠিক নয়, কারণ জটিলভাবে নিলে তোমরা অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমাদের কাছে আরও জটিল বলে মনে হবে। যেমন ধরো গদ্য আছে, পদ্য আছে, নাটক আছে, এগুলো তোমাদের কাছে খুবই জটিল বলে মনে হয়ে যাবে। তাই এই রচনাটিকে তোমরা এতটা জটিল বলে ভেবে নিও না যে আমরা পারবো না, কারণ তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, কিছুদিন পরে তোমরা গ্র্যাজুয়েশনে ভর্তি হবে, বা কারো কেউ কেউ নিটে যাবে, কেউ আরও অন্য লাইনে চলে যাবে, সেটা পরের ব্যাপার। কিন্তু তোমরা এই বিষয়টিকে এতটা জটিল করে তুলো না, যাতে তোমাদের বাংলা বিষয়ের আরও অন্যান্য যে টপিকগুলো আছে সেগুলোর থেকে তোমাদের কষ্ট পেতে হয়। তাই আমি বলবো এই রচনাটা কিছুই নয়, রচনাটা হচ্ছে একটি কেবলমাত্র নিজস্ব ভাবনা চিন্তা এবং ভাবনা চিন্তার উপর গড়ে উঠে এবং সেটাকে বাক্যে রূপান্তরিত করে দিলেই সেটা তোমার রচনা হয়ে যায়। অসুবিধা কিছু নেই। এখন যেহেতু রচনাটির সারবত্তা অনেক, রচনা বিভিন্ন দিক থেকে হয়, যেমন ধরো প্রকৃতি বিষয়ক হয়, যেমন ধরো বিজ্ঞান বিষয়ক হয়, যেমন ধরো তোমার সাম্প্রতিক ঘটনাবলী হয়, যেমন ধরো কোনো মনীষীর জীবন চরিত্র হয়, এইগুলো হয়। কিন্তু তোমরা একটা টপিক ধরে আলোচনা করে নাও। যেমন ধরো কেউ বিজ্ঞান বিষয় নিয়ে রচনা করতে ভালোবাসে, কেউ ধরো তোমার জীবনী বিষয়ে করতে ভালোবাসে, যেমন ধরো কেউ বাংলা ঋতু বৈচিত্র্য নিয়ে করতে ভালোবাসে, কেউ আরও সাম্প্রদায়িক ঘটনাবলী নিয়ে করতে ভালোবাসে। সে বিভিন্ন ছেলেমেয়ে বিভিন্ন রকম অংশ পাঠকে অংশ নিয়ে নেয় এবং তারা সেটাকে নিয়ে প্রিপারেশান নেয়। আমি বলবো তোমরা বিজ্ঞান বিষয়ক একটা রচনা অবশ্যই করে রাখো, সেখানে তোমরা একটা কমন পেয়ে যাবে। আর এই সাম্প্রতিক ঘটনাবলী সেখান থেকেও তোমরা কমন পেয়ে যাবে। তাই এই রচনা নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো যুক্তি বা কারণ আছে বলে তো আমি মনে করি না। কারণ বর্তমান দিনে তোমরা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছো এবং তোমাদের সেন্টেন্স গঠন করার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কেবলমাত্র জিনিসটা জেনে নেওয়ার পরেই, জেনে নেওয়ার পরেই তোমরা সেটাকে সুন্দরভাবে লিখতে পারবে, উপস্থাপন করতে পারবে। তাই এই রচনা সম্বন্ধে একটুকুনও ভয় পাবে না, মনকে শক্ত করো এবং দৃঢ়ভাবে এগিয়ে চলো। তোমরা অবশ্যই সেই জায়গাতে জয়ী হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। দেখো, আজকে আমি 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যে রচনাগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি তার কিছু অংশ মানে দিচ্ছি তোমাদের সামনে, তোমরা এগুলো তৈরি করে নাও। আমি দু একটা রচনা উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে লিখিয়ে দেবো। আমার যেহেতু টিউশনের ছাত্রছাত্রীদের আমি লিখিয়ে দিয়েছি, তোমাদেরও কিছু প্রশ্নের উত্তর আমি লিখিয়ে দেবো। তোমরা সেগুলো পরবর্তীকালে দেখে নেবে, যদি তোমাদের ইচ্ছে হয় তোমরা সেগুলো নেবে, আর নিজেরা যেগুলো তৈরি করেছো সেগুলোও আশা করি বেটার হবে, খুব ভালো হবে। তোমরা সেগুলোকেও যে বাক্যগত কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো সংশোধন করে নিও।
দেখো, আজকে আমি প্রথম যে প্রশ্ন রচনার যে সাজেশনটি দিয়েছি সেটা হলো শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। 2 নম্বর দিয়েছি দেখো জাতীয় সংহতি, এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। 3 নম্বর দেখো প্রতিদিনের জীবনে বিজ্ঞান, এটা প্রাত্যহিক জীবনে বিজ্ঞান সেম, কোনো অসুবিধা নেই, দুটো একই রচনা, তোমরা একই রকমভাবে করবে, অসুবিধা কিছু নেই। 4 নম্বর প্রশ্ন দেখো বিশ্ব উষ্ণায়ন, ভেরি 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 ইম্পর্টেন্ট এই বছরের জন্য। 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশ্ব উষ্ণায়ন, তোমরা ভালোভাবে করে নেবে। 5 নম্বর বাংলা ঋতু বৈচিত্র্য। বাংলা ঋতু বৈচিত্র্য মানে তোমার এই যে ছটা ঋতু আছে, ছটা ঋতুর তার সময়কাল, তার সেই সময়ে পরিব্যাপ্ত ঘটনা, সেগুলো তোমাকে অ্যাড করতে হবে। 6 নম্বর প্রশ্ন দেখো শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। এইটি গণমাধ্যমের ভূমিকা মানে আমরা আজকে যে একবিংশ শতাব্দীর দোরগোড়ায় দাঁড়িয়েছি সেখানে কিন্তু গণমাধ্যমের ভূমিকা অতুলনীয়। এই জন্য আমি রচনাটা তোমাদের সামনে নিয়ে এসেছি। এই রচনাটি তোমরা ভালোভাবে করবে, লিখে নেবে, প্রত্যেকটার পার্ট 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 অংশ দেবে এবং শেষে মূল্যায়ন বা উপসংহার যাই বলো না কেন সেটা তোমরা নিজের মতো করে সাজাবে। 7 নম্বর প্রশ্ন দেখো ভ্রমণের মূল্য। ভ্রমণের মূল্য কতখানি? যেহেতু তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ সেহেতু তোমাদের একটু গুরুত্বপূর্ণ অংশ, তোমাদের যেহেতু বেস তৈরি হয়ে গেছে, সেহেতু এই জীবনের মানে ভ্রমণের মূল্য যে অংশটা আছে সেটা জীবনের একটা অঙ্গগত দিক, একটা অংশ, সেহেতু এটিও ভালো করে তোমরা পড়ে নেবে, ভালো করে তৈরি করে নেবে। 8 নম্বর দেখো শঙ্খ ঘোষ, এইটাই তোমাদের আমি বলছিলাম। এই জীবন চরিত্রের দিক থেকে এই রচনাটি তোমরা করতে পারো অবশ্যই, এটি পড়ার চান্স কিন্তু এই বছর আছে আমার মনে হয়। তোমরা এটি ভালো করে করবে। এটি কবির জীবনী পুরো অংশ তুলে ধরবে, কবির জন্ম থেকে মৃত্যু, কবির সাহিত্যিক জীবন, কবি কোন কলেজে কীভাবে তার জীবন অতিবাহিত করেছিলেন, কতগুলো কাব্যগ্রন্থ রেখেছিলেন, মূল মূল কাব্যগ্রন্থগুলির নাম, তার পারিবারিক জীবন কিছুটা দিলে, তারপরে সাহিত্য জীবন দিলে, তারপরে তার সাহিত্য কীর্তি দিলে, এরকম প্রত্যেকটা জিনিসকে প্যারা করে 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 সুন্দর করে পয়েন্ট দিয়ে লিখলে আশা করি এটার থেকে তোমরা ভালো লিখতে পারবে। আমি রচনাটাই তোমাদের সামনে লিখিয়ে দেবো, আমার তৈরি করা আছে, আমি কিছুদিন পরে PDF করে তোমাদের সামনে উপস্থাপন করব কিছুদিনের মধ্যেই। 9 নম্বর দেখো সত্যজিৎ রায়, এইটি একটু অন্য ধরনের রচনা। এটি তোমাকে যেহেতু আমাদের সত্যজিৎ রায় শ্রেষ্ঠ চিত্র পরিচালক ছিলেন, আরও তার সাথে তিনি একটা সাহিত্যিকও ছিলেন, দুটোকে অ্যাডজাস্ট করে তোমাকে লিখতে হবে। কারণ ইনি বহুত বড় বড় অনেক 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 গ্রন্থ রচনা করেছিলেন, সেই গ্রন্থগুলোর অনেক গ্রন্থ দেওয়া তো যাবে না, সম্ভব নয়। তাহলে কি মেন মেন যে গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলো তোমাকে এই জায়গায় তুলে ধরতে হবে এবং তুলে ধরলে সেগুলো তোমাদের রচনার মানে ফুলফিল হয়ে যাবে, রচনার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। 10 নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর, এটা তোমরা ছোটোর থেকেই পড়ে এসছো রচনাটা, এটা অসুবিধা কিছু হবে না, তোমরা লিখতে পারবে। রবীন্দ্রনাথের জন্ম মৃত্যু থেকে পারিবারিক জীবন, সাহিত্য জীবন, একেই অন্যান্য কীর্তি, উপসংহার সবটা দিলে এবং দেওয়ার পর তোমরা মূল্যায়ন করে দিলে, যে মূল্যায়ন করে দেওয়া, তবে ভূমিকাটা একটু অন্য ধরনের দেবে, যেহেতু তোমরা বড় হয়ে গেছো ভূমিকাটা উপসংহারটা একটু ভালোভাবে লিখবে, কারণ এটা তোমাদের ক্ষেত্রে একটা তোমার সাহিত্যে কতটা দক্ষতা আছে সেটা দেখা যাবে। তার বাক্যগুলো সেরকমই হবে, বাক্যের গঠনগত দিকটা সেরকমই হবে, বাক্যের গঠনগত মূল্যায়নটাও সেরকম হবে। এই 10টি রচনা তোমরা ভালো করে করে নেবে। আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো, প্রথম হচ্ছে তোমার শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, 2 নম্বরে জাতীয় সংহতি, 3 নম্বরে প্রতিদিনের জীবনে বিজ্ঞান, 4 নম্বরে বিশ্ব উষ্ণায়ন, 5 নম্বরে বাংলা ঋতু বৈচিত্র্য, 6 নম্বরে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, 7 নম্বরে ভ্রমণের মূল্য, 8 নম্বরে শঙ্খ ঘোষ, 9 নম্বরে সত্যজিৎ রায়, 10 নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা বিশ্ব উষ্ণায়ন, শঙ্খ ঘোষ এবং তোমার জাতীয় সংহতি তোমরা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা এই তিনটি রচনা খুব ভালো করে করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও এবং নিজের বন্ধুদের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও এই রচনাগুলো তৈরি করে নিতে পারে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী সময়ে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।